অনেক টোকেন খাইছো, দিয়া দে দিয়া দে, ফাইনালি দিয়া দে। 1 লাখের মতন টোকেন খাইছো, দিয়া দে। দেখা যাক 10-এর স্পিন, দেখা যাক কি হয়। ফাইনালি পেয়ে গেলাম বান্ডিল।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
नहीं नहीं, अभी और सुनिए।
এই বান্ডিলটা বাই করতে আমার লাস্টে কত হাজার টোকেন লাগে ভিডিওটা পুরো দেখেন।
नहीं नहीं, अभी और सुनिए।
তো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিও কি টপিক নিয়ে হতে যাচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো দেখতেই পারতেছো আজকের টপিকটা হইতেছে এই বান্ডিলটা নিয়ে। তো আজকে দেখবো এই বান্ডিলটা বাই করতে আমার কত হাজার টোকেন লাগে। এমন তো লাস্টে অনেক হাজার টোকেন পর্যন্ত লেগে গেছে। তো পুরো ভিডিওটা দেখবেন, এনজয় করবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পারছেন বান্ডিল আর সাথে দুইটা ইমোট দিছে। ইমোট দুইটা ভালোই, নতুন ইমোট, সবাই চাইলে বাই করতে পারেন। আমার মনে হয় না সবাই একসাথে তিনটা বাই করতে পারবেন। তো প্রথমে চেষ্টা করবেন, আশা রাখবেন যে বান্ডেলটাই জানি পাই, বা ইমোট আপনার যদি পছন্দ হয় তাহলে ইমোট নিতে পারেন। আমার মতে ইমোটই ভালো, বান্ডেলটা অত ভালো না। তবে প্রথমে স্পিন করা যাক, দেখি কি পাই। মনে হয় না প্রথমে স্পিনে পাবো। তো দ্বিতীয় একটা সিঙ্গেল স্পিন করা যাক, দেখি পাই কি না। পাইলে তো ভালোই, না পাইলে নাই। দেখা যাক। দ্বিতীয় স্পিনেও জুতা দিছে। তৃতীয় স্পিনে দেখা যাক কি পাই, কিছুই পাই নাই। এই স্পিনে দিয়ে দিলে তো ভালোই হবে। তো দিল না স্পিনে, 10টা স্পিনে খালি আজে বাজে জিনিস দিছে। ক্লিক করতেছি, দেখি পাই কি না।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
তো দ্বিতীয় 10টা স্পিন দেখি পাই কি না। এইটা তো কিছু পাই নাই, বোট পাইছি আর কিছু বাজে বাজে জিনিস পাইছি। আমার দরকার খালি বান্ডিলটা, বান্ডিলটা দিয়ে দিলেই হবে।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
আবার 10 স্পিন, দেখা যাক কি হয়। মনে হইতাছে না যে দিবে। দেখতেই পারছেন 45,000 টোকেন আছে। তো এই টোকেনে কি বান্ডিলটা পাবো মনে হইতাছে না। তো দেখি ক্যারেক্টার বটলা ক্যারেক্টার নেই, দেখি মেয়ে ক্যারেক্টার, এই ক্যারেক্টারটাকেই একটু ভালো দেখা যাইতেছে। অনেক এই ব্যবহার করতে দেখি এই ক্যারেক্টারটা, মানে ড্রেস আপটা ভালোই লাগে দেখতে, এটাই নিলাম। একটু মেয়েটাকে এখন জামা কাপড় পরাবো সুন্দর সুন্দর দেখি। পরে ভাবছি আমি একটা মাস্ক পেন্দাবো, মাস্কে ওকে ভালোই কিউট লাগতেছিল।
ओह यार, यार ये कितनी औसम है यार।
এই মাস্কের থেকে আগের মাস্কটাই ভালো ছিল, ওই মাস্কটাই ওকে কিউট লাগতেছিল।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো ভাবছিলাম এটা ভালো একটা জামা কাপড় ফেন্দাবো, টি শার্ট, পরে সাথে মানানের একটা ভালো ড্রেস দেখা লাগবে। হলুদটা একটু মানাই তো ওর সাথে, বা কালো, সাদাটা ওর সাথে মানায় না, এই হলুদটাই দেখি ওর সাথে। পরে একটা প্যান্ট চেক করলাম, তো বা এই প্যান্টটাই ভালো, এইসব প্যান্ট তো ফেনা যায় না,
Nice.
ওই প্যান্টটাই ভালো, ওইটাই ফেন্দাবো। পরে জুতা দেখলাম, জুতা মেয়েদের জুতা বলতে এইটা অত ভালো না, একটু উঁচা জুতা হলেই ভালো হইতো। তো উঁচা জুতা বলতে পাইলাম এটা, এটা একটু ভালোই দেখাচ্ছিল। পরে আরেকটা দেখলাম উপরে উঁচা জুতা থেকে এটাই ভালো, তাই এবার সেটাই পরাই হেলাইলাম। তো এটা নিয়ে স্পিন করবো, দেখবো পাই কিনা মেয়ে বান্ডিলে। তো দেখা যাক না দেয় কিনা। দেখতেই পারছেন ফাইনাল লুক। তো স্পিন করবো, দেখবো পাই কিনা। দেখতে স্পিন করি, দেখেন 48টা স্পিন হয়ে গেছে। তো সিঙ্গেল স্পিন করি মেন বান্ডিল নিয়ে, দেখি কি হয়। দ্বিতীয় সিঙ্গেল স্পিন, এটা তো পেলাম না। দেখি তৃতীয় একটা সিঙ্গেল স্পিন করব, দেখি তাতে পাই কিনা। তাতেও মনে হয় দেবে না, কিনা দিবে না। ক্লিক করে দেখি দেয় কিনা। ইমেটগুলো ভালোই দেখতেই পারছেন। এর সাথে আমাদের 42,000 টোকেনে নেমে গেছে। 10-এর স্পিন মেরে দিলাম, দেখি পাই কিনা। মনে হয় না যে দিবে, যাবত তুই 1 লাখ টোকেন না খাবে আবার তুই গিয়ে না দিবে না। তো দেখছেন 62টা স্পিন হয়ে গেছে, এরপরও পাইতেছি না বান্ডিলটা, মনে হয় 100 স্পিনই করা লাগবে। তো সিঙ্গেল স্পিন মারলাম, এটাতেই পেয়ে গেলেই ভালো হতো, আমার টোকেনগুলো বেঁচে যেত। পরে আরেকটা সিঙ্গেল স্পিন, এতে 30,000 টোকেন হয়ে গেছে, এখনও পাইতেছি না। গাইজ দেখতেই পারতেছেন, 30,000-এর মধ্যে না পাইলে আর কিছু করার নাই। লাস্টে মনে হয় পেয়ে যাব, দেখি কি হয়। 30,000 আছে, 10,000 টাকা স্পিন মেরে দিলাম। এই বাইজা বাইজা যা বাইজা গেছে। তো কংগ্রাচুলেশন গাইস।
দেখতেই পারতেছেন অনেক কষ্টের পর বান্ডিলটা পেয়ে গেলাম। অনেক হাজার টোকেন খেয়ে নিছে গেরিনা, এরপর বান্ডিলটা দিল। লুকটাও ভালোই, চাইলে আপনারা নিতে পারেন। টোকেন প্রায় 1 লাখের মতন লাগবে। তো আরও কিছু দিছিল, আমার মাথায় বান্ডিলটাই আমার লাগছে। তো বান্ডিলটা এখন কিনবো, দেখবো কেমন লাগে। তো বান্ডিলটা পরা যাক, দেখি কেমন লাগে আমাকে। দেখতেই পারতেছেন এই যে বান্ডিলটা মোটামুটি ভালোই লাগতেছে। তো গাইস এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।